সবাইকে স্বাগত জানাচ্ছি অভিবাসীর আদালত অনুষ্ঠানে। সাথে আছি আমি রঞ্জন শুভ্র। অভিবাসন প্রত্যাশী মানুষকে সচেতন করতেই আমাদের এই অনুষ্ঠান। প্রতি মাসের চতুর্থ শনিবার এই সময়টিতে বিরতিহীন আলোচনায় আমাদের সাথে থাকেন অভিবাসন ইস্যুতে সমস্যাগ্রস্ত নাগরিক এবং একই সাথে তাদের সমাধান দিতে বিশেষজ্ঞরাও। এক বছরেরও বেশি সময় পর আবারও খুলেছে মালয়েশিয়ার শ্রমবাজার। প্রবাসী কল্যাণ উপদেষ্টা বলছেন, মালয়েশিয়া যেতে না পারা সতেরো হাজার শ্রমিকের মধ্যে প্রথম ধাপের তালিকা চূড়ান্ত হয়েছে। এছাড়াও আগামীতে এক থেকে দেড় লাখ বিদেশি শ্রমিক নিয়োগের পরিকল্পনা করছে দেশটি, যেখানে অগ্রাধিকার পাবে বাংলাদেশ। এসব খবর আমাদের যেমন আশাবাদী করে, তেমনি শঙ্কিতও করে। কারণ একরাশ স্বপ্ন নিয়ে মালয়েশিয়া গিয়ে কাজ না পাওয়া, নির্যাতন, জেল খাটার ঘটনা অসংখ্য। কথা বলবো মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে। আমাদের সঙ্গে আছেন বায়রার সাবেক যুগ্ম মহাসচিব মোহাম্মদ ফখরুল ইসলাম এবং অভিবাসন বিশেষজ্ঞ ডক্টর নুরুল ইসলাম। এছাড়াও আমাদের সাথে স্টুডিওতে যুক্ত আছেন তিনজন ভুক্তভোগী। মালয়েশিয়া ফেরত শরীফুল ইসলাম আছেন, মালয়েশিয়া যেতে না পারা আমিনুল ইসলাম এবং আরও আছেন মালয়েশিয়া ফেরত ভুক্তভোগী রকির মা রুবিয়া খাতুন। সুযোগ রয়েছে ভুক্তভোগীদের প্রশ্ন বা সমস্যা শুনে বিশেষজ্ঞদের পরামর্শ জানান, সরাসরি টেলিফোন করতে পারেন। দর্শক, সুযোগ থাকবে সরাসরি ফোন করার শূন্য নয় ছয় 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 সাত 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 তিন এক এক অথবা শূন্য দুই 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 নয় দুই তিন আট এক এই নম্বরগুলোতে। এছাড়া অভিবাসন সংক্রান্ত যে কোনো তথ্য জানাতে ডায়াল করতে পারেন বা জানতে ডায়াল করতে পারেন তিন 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 এই নম্বরে। স্বাগত আপনাদের দুজনকেই। আমি আলোচনা যাব, কিন্তু তার আগে বরাবরের মতোই আমাদের সাথে যে তিনজন ভুক্তভোগী রয়েছেন তাদের একজনের কথা আমি শুনে আসি। যদি আমি শুরুতেই শুনতে চাই রুবিয়া খাতুন, মালয়েশিয়া ফেরত ভুক্তভোগী রকির মা, কি সংকট, কি সমস্যা আপনার ছেলের, আপনার সন্তানের, সেটি একটু সংক্ষেপে শুনতে চাই।
হ্যাঁ, আমি রুবিয়া খাতুন। আমার ছেলেকে দুই বছর ইয়ে দুই হাজার তেইশে বই জমা দিয়েছিলাম, দুই হাজার চব্বিশে গেছিল। যাওয়ার পরে ওই এজেন্টে মানে পরিচিত এজেন্ট বইলা নিছিল যে ফার্নিচার কোম্পানিতে কাজ দিবে। যাওয়ার পরে ছয় লাখ টাকা দিয়েছি।
মোট কত লাখ টাকা দিয়েছিলেন? জি,
ছয় লাখ টাকা দেওয়ার পরে ওই জায়গায় নিচে নিলে পরে কোনো কোম্পানি নাই। আমার ছেলেরা ওইখানে থেকে নেয় নাই কোনো লোক। একদিন এয়ারপোর্টে ছিল একদিন, তারপরে নিচে এক বাঙালি আইসা নিয়ে এক রুমে আটকে রাখছিল এক মাস। এক মাস আটকে রাখার পরে কাজ করাইছে আরেক মাস, কোনো টাকা পয়সা দেয় নাই। আমি বাংলাদেশ থেকে দশ হাজার টাকা দিয়েছিলাম, হ্যাঁ টাকাও নিয়ে নিয়েছে, ফোন টোন সব কিছু নিছে ছেলের কাছ থেকে। এক মাস কাজ করাইছে, কোনো বেতন দেয় নাই। টাকার কথা বললেই মারধর করছে, অনেক মারছে। এক সপ্তাহ কোনো খোঁজ খবর ছিল না। আমি এজেন্টে ফোন করে বললাম আমার ছেলের কোনো খোঁজ নাই। সে বলল ভালো আছে, ভালো আছে বললে আমি বললাম ভালো আছে, আমার ছেলের সাথে যোগাযোগ করাই দেন, আমি কথা বলি আমার ছেলে কেমনে আছে। আর কোনো যোগাযোগ নাই, এক সপ্তাহ কোনো খবরও নাই। তারপরে আমি বললাম যে আমার ছেলের খোঁজ পাইতেছি না। মানে বিকাল আটটার সময় ফোন দেওয়া কয় আপনার ছেলে অসুস্থ, আপনার পরিচিত কেউ যদি থাকে নিয়ে যাইতে বলেন। আমি তখন বললাম ছয় লাখ টাকা দিয়ে বিদেশ পাঠাইছি আমার ছেলেরে নিয়ে যাওয়ার জন্য, এটা কেমনে কথা বলেন? কয় আপনার ছেলে অসুস্থ, কাজ করবার পারবো না। যাই হোক বললো। পরে আমি বললাম নাম্বার দেন আপনি গো, ওইখানে ঠিকানা দেন, আমার পরিচিত আমার ভাই আছে, যাই নিয়ে আসবো যদি অসুস্থ থাকে। পরে কোনো ঠিকানা দেয় নাই কে, ঠিকানা না দেওয়ার পরে রাত আটটা বাজে তখন এক জায়গায় ফালাই রেখে আসছে, অনেক মারছে, মারধর করে ফালাই রাখছে, আর কোনো না। আমরা ফোন দিতে আসি, আমার মা তো কান্নাকাটি করতেছি। পরে ফোন দিতেছি, কয় এই অমুক জায়গায় রাইখা আসছে। পরে ঠিকানা ছাড়া তো কেউ বাই করবার পারবো না, ফোন নাম্বার নাই, কিছু নাই। পরে আমার ছেলের ছবি আসিল ওই দেশে, আমার ভাইয়ের কাছে পাঠাইলাম। পরে হ্যাঁ আবার বন্ধু বান্ধব যা আছে হ্যাঁ খুঁজে নিয়ে আসলো আমার ভাইয়ের কাছে।
কোনোভাবে খুঁজে নিয়ে আসলেন,
নিয়ে আসলে অসুস্থ, কাউরে চিনে না আমার ছেলে, মাথায় অনেক আঘাত করছে। পরে ফির আবার সত্তর হাজার টাকা আমি পাঠাইলাম দেশের থেকে, ওই জায়গায় ডাবল পাস করে পরে আমার ছেলেরে পাঠাই দিল। পাঠাই দেওয়ার পর আমার ছেলে এখানে এসে মানে কাউরে চিনে না, যারে দেখে মারধর করে, মানে বকাবাদ্য করে। আনার পরে দুইটা শিকল দিয়ে বান্ধা রাখলাম।
বুঝতে পেরেছি,
হ্যাঁ, তারপরে আমি কাগজপাতি না থাকাতে আমি কোনো বিচার পাই নাই, কোনো ই পাই নাই, কে কোনো সহযোগিতা কারো কাছ থেকে পাই নাই।
বুঝতে পেরেছি আপনার কথা।
আমার ছেলে এখন একদম বাচ্চা পোলাপানের মতো। আমি চাই আপনাদের কাছে আমি যেন বিচার পাই।
মর্মান্তিক এবং অমানবিক, কি বলবেন শুরুতে আপনার কাছে?
একদম বাচ্চা হয়ে গেছে,
জি, মানে এই দায়টা আসলে কার?
না, এটা
এই যে এই ঘটনাগুলো আমরা প্রায়ই শুনি, কাজ না দিয়ে আটকে রাখে এবং অসংখ্য ঘটনা।
না, আপনাকে অনেক ধন্যবাদ। যে কথাটা আমরা রকির মায়ের কাছ থেকে শুনলাম, এটা সত্যিই খুব দুঃখজনক এবং খুবই মর্মান্তিক। এটা আসলে এই এই ঘটনাগুলোর জন্য আসলে অনেক ব্যক্তি দায়ী। বিশেষ করে আমরা যখন একটা কর্মীকে বিদেশে পাঠানোর মাঝখানে রিক্রুটমেন্ট এজেন্সি এবং এই কর্মীর মাঝখানে কিছু মিডলম্যান যুক্ত থাকে
সব টাকায় আমি ধার দেনা করে দিছিলাম।
জি জি,
যুক্ত থাকে প্লাস আবার মালয়েশিয়াতে যাওয়ার পরে বা যেই দেশেই যাক না কেন সেই দেশের এই কোম্পানি আছে কিনা, তার চাকরি নিশ্চয়তা আছে কিনা, তার স্যালারি দেওয়ার সক্ষমতা আছে কিনা, অ্যাকোমোডেশনের সক্ষমতা আছে কিনা, এই বিষয়গুলো আসলে বাদ বিচার করেই কাজ করতে হয়। কিন্তু দেখা গেল যে যেমন মালয়েশিয়ার বিষয়টা হচ্ছে যে যত ডিমান্ড আসছে ডিমান্ডগুলো কিন্তু এম্বাসি সত্যায়ন করেই আসছে, সত্যায়ন করার পরেও কিন্তু এই এই ধরনের প্রবলেম হচ্ছে। সেখানে হয়েছে, আমরা বারবার বলেছিলাম যে মালয়েশিয়ার যে শ্রমবাজারটা একটা বিশেষ সিস্টেমে চালু হয়েছে, যেটাকে আমরা সিন্ডিকেশন বলেছিলাম। এই সিন্ডিকেশনের মাধ্যমে ওখানে একটা অনলাইন পদ্ধতি আছে, এফডব্লিউ সিএমএস এর যে অনলাইন পদ্ধতি, এই পদ্ধতির মাধ্যমেই কিন্তু আপনার এই যে অ্যাপ্রুভেলগুলো বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার যে অনুমোদন, গভর্নমেন্টের যে অনুমোদন, এই অ্যাপ্রুভেল বলে, যে অ্যাপ্রুভেলগুলো কিন্তু এই এফডব্লিউ সিএমএস এর ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমেই কিন্তু হতো। এই জায়গাগুলোতে যাচাই বাছাই ব্যতি রেখেই অনেক সময় মোস্ট অফ the টাইমেই কিন্তু আপনার কিছু পয়সার বিনিময়ে কিন্তু এই অনুমোদনগুলো দেওয়া হয়েছিল। ওই কোম্পানির সক্ষমতা কতটুকু আছে, সে আদৌ কর্মী লাগবে কিনা, লাগলে কতজন কর্মী লাগবে, এবং সেখানে সে যাচাই বাছাই না করে কিন্তু এটা এরকম অ্যাপ্রুভালগুলো হয়েছিল।
সেগুলো কোনো যাচাই বাছাই করা,
তো সেই জায়গাটাতে এই মালয়েশিয়ান এই সিস্টেমের জন্য আমাদের আবার এমবেসিও কিন্তু এই যাচাই বাছাইটা সেভাবে করেছে বলে মনে হয় না। যদি করতো তাহলে কিন্তু এটা হওয়ার কথা না, এবং তার সুনির্দিষ্ট বেতনে সে গিয়ে যেতে হবে, সুনির্দিষ্ট চাকরি থাকবে, সুনির্দিষ্ট জায়গায় থাকার ব্যবস্থা তার থাকবে। তো সেই জায়গাটাতে আসলে একটা গ্যাপ তৈরি হয়েছে।
মানে দায়টা কার তাহলে?
এই দায়টা ডেফিনেটলি প্রথমত রিক্রুটিং এজেন্সির দায়, যারা বিষয়গুলো প্রকিউর করেছে রিক্রুটিং এজেন্সির দায়।
রিক্রুটিং এজেন্সি কি তাহলে?
দ্বিতীয়ত ওটা হচ্ছে এখানে এমবাসি যে অ্যাটাস্টেশন করেছে তারা কি দেখে অ্যাটাস্টেশন করেছে। তৃতীয়ত হলো যে মালয়েশিয়ান গভর্নমেন্টকেও আমাদের এই দায়টা দিতে হবে, কারণ তার দেশে একটা অ্যাপ্রুভেল হওয়ার পরে আমাদের দেশের কর্মীরা সেখানে যাবে, নিশ্চয়ই সেই জায়গাটাতে ওই ওই এমপ্লয়ারকে যে তাকে অনুমোদন দেওয়া হয়েছে, কিসের বেসিসে অনুমোদন দেওয়া হয়েছে, তো ওই গভর্নমেন্টের দায়টাও কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই।
জি, ডক্টর নুরুল ইসলাম, মানে এইবার আবার নতুন করে শ্রমবাজার খুলছে, আমরা সবাই আশাবাদী হয়েছি। আমাদের উপদেষ্টাও তিনি বললেন যে পর্যায়ক্রমে অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশ থেকে লোক নেওয়া হবে। এইটি কি আসলে আসলে আশাবাদী হওয়ার মতো ঘটনা নাকি শঙ্কিত হওয়ার মতো ঘটনা? কোন জায়গাগুলোতে আসলে আমাদের নতুন করে ভাবতে হবে সরকারের পক্ষ থেকে, নীতিগত জায়গায়, মালয়েশিয়ার সাথে দর কষাকষির জায়গায়, কোন জায়গাগুলোতে আসলে ভাবতে হবে যে এই ধরনের ঘটনা যেন বারবার আসলে শুনতে না হয়?
না ঘটে। ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের বারবার মালয়েশিয়া বন্ধ হচ্ছে, আবার খুলছে, সিন্ডিকেশন হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা আমরা ফেস করছি। যদিও মালয়েশিয়া আমাদের জন্য একটা গুড ডেস্টিনেশন, আমাদের কর্মীরা যেতে চায় বেশি, কিন্তু যে ঘটনাটা আমরা একটু আগে শুনলাম, এই ধরনের ঘটনা গত বছরগুলোতে হচ্ছে। আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে সিন্ডিকেশন হোক না হোক সেটা তো একটা বিষয় আছেই, যে আমরা তিনটা বিষয় আমরা এবার নতুন চুক্তিতে যেন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, সেটা আমার কাছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ মনে হয়। নাম্বার ওয়ান হলো মাইগ্রেশন কস্ট, কারণ সিন্ডিকেশন হলেই মাইগ্রেশন কস্টটা বাড়ে। এটা যেন কোনোভাবেই না হয় যে মাইগ্রেশন কস্টটা তারা যেন কমে যেতে পারে। নাম্বার হ্যাঁ টাকা, এটা তো
আমরা দেখলাম যে ছয় লাখ টাকা। আমাদের সাথে মোহাম্মদ ফখরুল ইসলাম আছেন, একটু যদি আপনাকে থামিয়ে তার কাছে একটু শুনে নিতে চাই, সত্যিকার অর্থে মালয়েশিয়ায় যেতে একজন শ্রমিকের কত টাকা সর্বোচ্চ লাগতে পারে?
না, এটা আসলে ডিপেন্ড করবে কিন্তু আমাদের গভর্নমেন্ট কিভাবে এটাকে রেগুলেটরি করছে, that is very important. যেমন আপনি দেখেন এই পূর্বে যে সিন্ডিকেটটা হয়েছিল, এই আপনি এর মধ্যে দেড় লক্ষ টাকা কিন্তু সিন্ডিকেটকে বাধ্যতামূলকভাবে এটা এক ধরনের চাঁদা তাদেরকে দিতে হয়েছিল, সে তাহলে আপনি দেড় লক্ষ টাকা বাদ দিয়ে দিন। এরপরে এখানে আপনার কর্মী এবং রিক্রুটমেন্ট এজেন্সির মাঝখানে কিন্তু একটা মিডলম্যান থাকে, সেখানেও দেখবেন আরও এক দেড় লক্ষ টাকার একটা গ্যাপ তৈরি হয়ে যায়। কিন্তু সত্যিকার অর্থে যদি আমরা গভর্নমেন্টকে বলেছি এবং আমরা ইতিমধ্যে সিন্ডিকেট না করে সকল বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যেন কর্মী পাঠানো যায় এবং কম খরচে সেটা নিশ্চিত করতে হবে। নিশ্চিত করার একটা পন্থা আমরা বলেছি যে বাংলাদেশ থেকে যত কর্মী মালয়েশিয়াতে যা যেতে চায় তাদের একটা ডাটা ব্যাংক তৈরি করবে এবং বিএমইটির তত্ত্বাবধানে, এবং বিএমইটি ওই ডাটা ব্যাংক থেকে রিক্রুটমেন্ট এজেন্সি কোনো যদি ডিমান্ড আসে সেই ডিমান্ড সেখান থেকে কর্মী সাপ্লাই দিবে, স্বচ্ছ একদম ট্রান্সপারেন্ট একটা ওয়ে হইতে, এবং এবং কি টাকাটাও ব্যাংকের মাধ্যমে কর্মী জমা দিতে পারে।
অর্থাৎ প্রক্রিয়াটা স্বচ্ছ হলে ঠিক ঠিক কত টাকা ঠিক কত টাকা লাগতে পারে একজন সর্বোচ্চ?
এটা আমি মনে করি যদি সিন্ডিকেট যদি না থাকে এবং ওই যে স্বচ্ছ প্রক্রিয়াটা যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে সর্বোচ্চ দেড় থেকে দুই লাখের মধ্যে কর্মী পাঠানো সম্ভব।
একদম একদম আমি শুনবো নিশ্চয়ই আপনার কাছ থেকে। বাকি দুই দুটো বিষয় আপনি বলতে চাচ্ছিলেন।
হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে মাইগ্রেশন কস্টটা খুব ইম্পর্ট্যান্ট, এটা আমাদেরকে এবার নতুন পলিসিতে অবশ্যই কন্ট্রোল রাখতে হবে এবং সেটা যদি ডাটাবেজের মাধ্যমে নেওয়া হয় এটা কন্ট্রোল করা যাবে, সম্ভব। দ্বিতীয় আসলো হলো যে ওয়েলফেয়ার, যেটা ওখানে গিয়ে কাজ না পাওয়া, এটা যে যতগুলো স্টেপ আছে যাদের যাদেরকে দায়ী করি আমরা, যেমন রিক্রুটিং এজেন্সি, তার আগেই দেখা দরকার ছিল যে ওনার যে যারা যাচ্ছেন ওখানে গিয়ে কেন কাজ পাবে না, প্রকৃতপক্ষে সে কোম্পানি আছে কিনা, তার কাজ আছে কিনা, এই জিনিসগুলো এনশিওর করে দেওয়া। দ্বিতীয়ত হলো যে এমবেসি হিউজ পরিমাণ লোক যায়, তারা বলে যে আমাদের জনবল যা, তাতে সবগুলো একটা একটা করে পরীক্ষা করা সম্ভব হয় না, যার ফলে তারা অ্যাটেস্টেশন করে কিন্তু তারপরেও গিয়ে কাজ পায় না। তাহলে একটা মেকানিজম তো আমাদের বের করতে হবে যে কোনো না কোনোভাবে না জেনে আমরা যেতে পারবো না, ওখানে যেন কাজ থাকে এবং সে যেন প্রতারিত না হয়। আর থার্ড যেটা আমি বলি যে তাদের যে দায়িত্ব, আমাদের যারা যাচ্ছেন তাদের একটা বিরাট দায়িত্ব কিন্তু আছে। আমরা সবসময় দেখি হয়তো গ্রাম থেকে আসেন অশিক্ষিত বা তারা অতটা খোঁজ নিতে পারে না, কিন্তু সেটা সরকার উচিত তাদেরকে অ্যাওয়্যার করার জন্য ব্যবস্থা করা, যে যারা মালয়েশিয়া যাবে তারা যেন এই এই জিনিসগুলো দেখে যায়, তাদের যে যেমন ডোর স্টেপে তাদের কিছু সেবার ব্যবস্থা করতে হবে, যেমন ডেমো অফিস আছে, ওয়েলফেয়ার সেন্টার আছে, বা এমনকি ডিসি অফিসকে যদি কাজে লাগানো যায়, মানে যাদেরকে সঠিকভাবে যারা যাচ্ছে তারা যেন কাজ পায়, সেই তার কন্ট্রাক্ট ফর্মটা ঠিক আছে, এই জিনিসগুলো। এই যে আমাদের একটু আগে যে রুবিয়া বেগমের কাছে আমরা যেটা শুনলাম, ওনার কাছে কোনো কাগজপত্রই নেই, তাহলে উনি কীভাবে বিচার পাবেন এখন? উনি কোন এজেন্সির মাধ্যমে গেছে তাই হয়তো বলতে পারছে পারবে না, হয়তো পাসপোর্ট থেকে খুঁজে বের করতে হবে। এবং সেখানে এই যে তাদের যে কাগজপত্র থাকা দীর্ঘ একটা প্রক্রিয়া, সেখানে অলরেডি সে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছে, সে তো বলতেও পারবে না অনেক কিছু তথ্য, কাজে এই বিচার পাওয়াটা একটা সমস্যা হয়ে যায়।
এটা দীর্ঘ দীর্ঘ
কাজে তাদের যে একটা দায়িত্ব আছে সেটাও সরকারের আরও একটু বুঝাই দিতে হবে যে হ্যাঁ, যাওয়ার আগে এই জিনিসগুলো দেখতে হবে।
জি একদম একদম নিশ্চয়ই আরও শুনবো। আমাদের সাথে আরও দুজন ভুক্তভোগী রয়েছেন, শরীফুল ইসলাম এবং আমিনুল ইসলাম। আমি একটু শুনতে চাই দুজনের কাছে কাছ থেকেই।
আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম বলছি। আমার হলো চাচা মালয়েশিয়া থাকে। চাচাই বলল, পাড়াপড়শি চাচা, যে তুমি মালয়েশিয়া আহ, আমার কোম্পানি থেকে লোক নিব, তাহলে তোমার মালয়েশিয়া আনিয়া পরি পাঁচ লাখ করে টাকা লাগবো, তাহলে ই করো। পরে আমি কইছি যে পাঁচ লাখ করে টাকা লাগবো, তাহলে কী কাম দিবেন? কয় পুতুল ফ্যাক্টরি। পুতুল ফ্যাক্টরি। পরে স্বাস্থ্য ভাই গেছে, যায় না কয় ভাই তাহলে তোমার পাঠাই দিই। পরে আব্বা আম্মা বললো যে তাহলে তোমার স্বাস্থ্য ভাইরে নিবার চাও তাহলে নিয়ে যাও গা।
পরে মনে করেন যে এবার করে সেবা করে জাল বিষা দিল। জাল বিষা দিয়ে চার লক্ষ টাকা নিল। চার লক্ষ টাকা নিয়ে তারপরে নিজেই মনে করেন যে
আপনাকে কোনো রিক্রুট এজেন্সির এজেন্সিতে নিয়ে গিয়েছিল সেই এজেন্ট বা দালাল যাই বলে না কেন,
হ্যাঁ নিয়ে গেছিলো, এক অফিসে নিয়ে গেছিলো,
কিন্তু সেটি বলতে পারবেন কোনো কাগজপত্র নেই আপনার কাছে?
আছে বিষারই আছে, কাগজ আছে,
এছাড়া আর কোনো কাগজপত্র নেই?
তারপরে মেডিকেল হয়েছে হে কাগজ আছে,
জি,
আপনি কি গিয়েছিলেন?
তারপরে হ্যাঁ না বিদেশ যাই নাই, না না
যেতে পারেন নাই, ভিসা হয় নাই।
ভুয়া ভিসা তাকে,
ভুয়া ভিসা দিয়া মনে হয় চার লক্ষ করে টাকা নিয়ে আমাকে না গেল পাঁচজনের কাছ থেকে টাকা নিচ্ছে চার লাখ করে।
ওই উনি আপনার আত্মীয়?
হ্যাঁ চাস্তো ভাই পাড়াপড়শি।
হুম, বুঝতে পেরেছি। হুম, রাইট।
পরে নিয়ে মনে করুন যে ওইটি কানাডা গেছে গা।
হুম, বুঝতে পেরেছি।
মানে এটাই আমি সরকারের কাছে আবেদন জানাইছি। মানে আমার
এবং উল্টো ভয়ভীতিও দেখাচ্ছে আপনাকে।
হ্যাঁ।
জি, আমি একটু শরীফুল ইসলামের কাছ থেকে শুনতে চাই সংক্ষেপে।
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম। আমি মালয়েশিয়া আটই অক্টোবর দুই হাজার তেইশ যাই পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে। যাওয়ার পর মানে মালয়েশিয়া যাওয়ার পর এয়ারপোর্ট থেকেই বাঙালি আসে রিসিভ করতে, পলাশ ইন্টারন্যাশনাল, পলাশ নামে। সে মাস্কও খোলে না, আমাদের বকাঝকা ওইখান থেকেই শুরু করে। যাওয়ার পর আট মাস আটকায় রেখে কোনো কাজ বিবাদ কোনো কিচ্ছু দেয় নাই। কে প্রতি দফায় পাঁচ সাত দফায় আমার কাছ থেকে পাঁচশো রিঙ্গিত, চারশো রিঙ্গিত, এক হাজার রিঙ্গিত এইভাবে টাকা নিচ্ছে দুই লক্ষর উপরে, দুই লক্ষ টাকার উপর
পাঁচ লাখ ত্রিশ ত্রিশ হাজার টাকার বাইরে আরো এই টাকা নিয়েছে।
এই টাকা নিচ্ছে। মানে যাওয়ার পরে খাওয়ার খরচই তিনশো রিঙ্গিত নিছে। আমি দেশ থেকে কিছু টাকা নিয়ে গেছিলাম, যাওয়ার পরে নিছে, নেওয়ার পর ওইখানে নির্যাতন করছে, মারধর করছে, সব কিছু করছে।
এবং আপনি রিক্রুটিং এজেন্সির নামও জানেন, Medina, আমি যেটা দেখতে পাচ্ছি।
আমার পাসপোর্ট Medina travel agency আর কি, ওইখান থেকে যাওয়া হয়েছে।
জি,
তো যাওয়ার পর ওইখানে অনেক অত্যাচার করে, অত্যাচার করার পরে কোনো কাজ কাজ কিচ্ছু দেয় না। আট মাস থাকার পর আমি বাধ্য হয়ে ট্রাভেল ডাবল বাস কেটে নিজের খরচে আর কি দেশে চলে আসি। দেশে চলার চলে আসার পরে আমি সাতই অক্টোবর দেশে এলো ই করি, এটার ই করি, মানে আবেদন করি। তো সাত মাস মাস হয়ে গেছে, এখন আমি কোনো এটার সূক্ষ্ম বিচার পাই নাই।
বিএমইটিতে অভিযোগ দায়ের করার,
সরকারের কাছে দাবি আমার বিচারটা একটু তাড়াতাড়ি করে দেওয়া হয়।
আপনি টাকাটা কাকে দিয়েছিলেন? আপনি টাকাটা কাকে দিয়েছিলেন?
বুঝতে পেরেছি।
আমি টাকাটা এলাকার দালালের মাধ্যমে দেওয়া হয়েছিল, কারণ দালাল ছাড়া তো কাউকে ধরা যায় না। একটা এজেন্সির কাছে গেলে তারা দালালকেই দেখাই দেয়।
ঠিক আছে।
জি জি,
এই বিষয়ে আমি আপনাকে একটু, যেমন উনি বলল, ওনার নাম হচ্ছে কি যেন, আমিনুল ইসলাম, শরীফুল ইসলাম আর আমিনুল ইসলাম, উনি ওনার আত্মীয়কে দিয়েছে, উনি ওনার প্রতিবেশী বা আত্মীয়কে দিয়েছে।
শরীফুল ইসলাম।
এই যে এই জায়গাগুলোতে কিন্তু একটা বড় রকমের ঝামেলা তৈরি হচ্ছে। যদিও উনি যেতে পারছে, উনি কিন্তু যেতেও পারে নাই। তো এই জায়গাগুলোতে এই এই জন্য আমরা বলছি যে এই এই সমস্যাটাকে নিরসনের জন্য একটা মেকানিজম করতে হবে, যেটা ওয়ার্কার এবং রিক্রুটমেন্ট এজেন্সির মাঝখানে কোনো মিডলম্যান থাকবে না।
যেটা আমরা বিএমইটির মাধ্যমে আপনার একটা ডাটা ব্যাংক থাকবে, ডাটা ব্যাংকে সে রেজিস্ট্রেশন করবে, সরকারের তত্ত্বাবধানে সে চলে আসবে এবং সেই টাকাটা দিবে, সরকার বলে দিবে তুমি এত টাকা দিবা, কখন দিবা, তোমার মেডিকেলে ফিট হওয়ার সময় একটা পোর্শন, ভিসা হওয়ার পর একটা পোর্শন, ফ্লাইটের সময় একটা পোর্শন। এখান থেকে রিক্রুটমেন্ট এজেন্সি চাইলেই অতিরিক্ত টাকা নিতে পারবে না। আবার এই যিনি যাবেন তিনি কিন্তু নিরাপদ থাকছেন, কারণ এখানে বিএমইটি এখানে ইনভলভ থাকছে, প্রবাসী কল্যাণ ব্যাংক ইনভলভ থাকছে, টাকাটা সে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে দিবে। সেই জন্য এই মিডলম্যানদেরকে অ্যাভয়েড করতে হবে। মিডলম্যানদের অ্যাভয়েড করলে হলো কি, এখানে আপনার একটা বড় অংশ টাকা কিন্তু কমে যাবে। আবার আমাদের এখানে মালয়েশিয়ার জন্য যে সিন্ডিকেশন সিস্টেম, সেখানে একটা দেড় লক্ষ টাকার একটা অতিরিক্ত ফি দিতে হয়। এই দুটো সিস্টেম যদি আমরা বাদ দিতে পারি, আমরা যে কথা বলেছি দেড় থেকে দুই লাখ টাকার মধ্যে কর্মী যেতে পারবে এবং এই যে এই ধরনের প্রতারণা, এই ধরনের জালিয়াতি, এই জিনিসগুলো কিন্তু আলটিমেটলি কমে যাবে। ওই জায়গাটাতে আমরা মনে করি আমাদের এই যে বর্তমান সরকার, এখানে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, তাদের কিন্তু একটা বড় রেসপন্সিবিলিটি আছে মানুষের প্রতি। এই সিন্ডিকেটকে বাদ দিয়ে একটা আমাদের বিদেশে কর্মীরা যেন নিরাপদে এবং কম খরচে যেতে পারে এবং যত বৈধ রিক্রুটিং এজেন্সি আছে তারাও যেন তাদের সাধ্যমতো তাদের সামর্থ্য অনুযায়ী কর্মী পাঠাইতে পারে, সেই অ্যারেঞ্জমেন্টটুকু আসলে করাটা এখন খুবই সময়ের দাবি।
জি, আমি ডক্টর নুরুল ইসলাম, আমি দুজনের ব্যাপারে একটু সংক্ষেপে শুরুতে যেটি জানতে চাই যে তারা এখন কি করতে পারেন। আমরা দেখলাম যে বিএমইটিতে আমরা আগেও শুনেছি যে বিএমইটিতে অভিযোগ জানিয়ে বসে আছে, মাসের পর মাস যাচ্ছে, কোনো ধরনের মানে সুরাহা হচ্ছে না,
সুরা পাচ্ছে। আসলে যেটা হয় যে সাধারণত ডকুমেন্টেশনের অভাবে বিএমইটিতে এগুলো বেশি দীর্ঘায়িত হয়, যে উনি হয়তো গিয়েছেন, দেখা যাবে যে ভিসাটাই হয়তো প্রপার ছিল না। যেমন যিনি যেতে পারেন নাই, ওটার ওনার তো ভিসাই হয়তো জাল ছিল, সেখানে বিএমইটি খুব বেশি করণীয় থাকে না।
জাল ভিসা,
আর যিনি ওখানে শরীফুল সাহেব যে ওখানে গিয়েছিলেন বা ফিরে আসছেন, এটার ব্যাপারে উনি প্রত্যক্ষ ইয়ে যেটা মদিনা ওভারসিজের নামও জানেন, এখানে তার একদম বিচার পাওয়ার কথা, সুষ্ঠুভাবে বিচার পাওয়ার কথা, এটা মানে অধৈর্য হওয়ার কিছু নাই, অবশ্যই আপনি এটা পাবেন যে উনি কেন ইয়ে করেছেন। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়, সেটা হলো যে উনি তো টাকা যেটা দিয়ে গেছেন পাঁচ লাখ তিরিশ হাজার, কিন্তু ওনার দেখা যাবে আপনার রসিদ যেটা, মানে প্রকৃতপক্ষে যে এজেন্সি যে টাকা নিয়েছে তার কাছে রসিদ হয়তো খুব কম, দালাল হয়তো বেশি নিয়েছে, কিন্তু সেই জিনিসটা তো বিএমইটি সলভ করতে পারে না, কারণ দালালরা এখনও ওই রেজিস্টার্ডের আওতায় আসেনি। এই জন্য সে হয়তো সব কিছু বিচার শেষে গিয়ে দেখা যাবে এজেন্সি যে টাকাটা নিয়েছে এক লাখ বা দেড় লাখ, ওটাই হয়তো উনি ফেরত পাবেন, তবে তার বিচার হবে যেহেতু তার ডকুমেন্টসগুলো আছে। এক্ষেত্রে সবচেয়ে বেশি হলো তাদের নিজস্ব মানে ডকুমেন্টেশনের জন্য যে কাগজপত্রগুলো রাখা বা নিজের সচেতন হওয়া, এটা বেশি মানে জরুরি হয়। তবে আমি মনে করি যে আমরা যে যখন জি টু জি প্রসেসে শুরু করেছিলাম, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এজেন্সি ছাড়া, তখন খুব কম লোক গেছে, মানে বারো হাজার মাত্র, কিন্তু কারোর কিন্তু এই ধরনের কোনো সমস্যা হয়নি। ঠিক এজেন্সির মাধ্যমে পাঠানোর ব্যাপারেও এরকম একটা প্ল্যাটফর্ম যদি করা যায়, ডিজিটাল প্ল্যাটফর্ম করা যায়, যে একটা যেটা ফখরুল সাহেবও বললেন, তাহলে হবে কি যে এই জিনিসটা তারাও ওয়াকিবহাল হবে যে হ্যাঁ এইভাবে একটা মানে ট্রান্সপারেন্ট পদ্ধতির মাধ্যমে যাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে কেউই প্রতারিত হবে না এবং ওখানে গিয়েও কাজ পাবে।
যেটি আমাদের অন্য ফখরুল ইসলামও বললেন।
এটার উদ্যোগ নিতে হবে বিএমইটির, কারণ বিএমইটির বা মন্ত্রণালয়ের যে এই প্ল্যাটফর্মের মাধ্যমে, যেমন ইপিএস সিস্টেমে আপনার যায় যেটা বোয়েসেলের মাধ্যমে যাচ্ছে, ওখানে কিন্তু কোনো সমস্যা হয় না। কোরিয়াতে যেটা যাচ্ছে কোনো লোকই সমস্যা পড়ে না, বেতনেও সমস্যা পড়ে না, কারণ হলো এটা একটা ডিজিটাইজড প্ল্যাটফর্ম, সেখানে কোন এমপ্লয়ারের কাছে যাচ্ছে ওয়েবসাইটে একদম রেজিস্টার্ড হয়ে আছে।
এই ক্ষেত্রে প্রশিক্ষণ এবং আসলে ন্যূনতম মানে কিছু প্রশিক্ষণের বিষয়ও কিন্তু আসে। আমরা আমরা যেটি জানি যে দক্ষিণ কোরিয়ায় যেতে হলে একটা প্রশিক্ষণ, নির্দিষ্ট ভাষা শিক্ষা থেকে।
এটা হলো ভাষার প্রশিক্ষণ, কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো যে সেন্ডিং মেকানিজমটা, যে তাদের রিক্রুটমেন্ট মেকানিজমটা একটা ওয়েব বেসড হতে হবে, একটা ডিজিটাল প্ল্যাটফর্মের মধ্যে হতে হবে, তাহলে সবচেয়ে ভালো হবে। এখন কোনো কিছু ট্রেস থাকে না, উনি এখন কাগজ নিয়ে ঘুরছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমি কোথায় যাচ্ছি। বিএমইটি থেকে কিন্তু ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে নিশ্চয়ই, তাই না? বিএমইটি ক্লিয়ারেন্স ছাড়া তো যাইতে পারে নাই, কিন্তু যদি একটা ওয়েবের মাধ্যমে দেওয়া হতো, যেমন সৌদি আরবে মুসানেদ সিস্টেমে যে মহিলারা যায় তাদের কিন্তু সব ট্রেস থাকে, যে কোন এমপ্লয়ারের কাছে গেছে, কিভাবে গেছে সেটা থাকে। জাপানে যেমন আইএম জাপানের মাধ্যমে যাচ্ছে, এভরিথিং রেকর্ডেড। ইপিএস সিস্টেমের কথা তো বললামই। এই ধরনের সিস্টেম মালয়েশিয়াতে করা খুবই ইজি এবং এটা করা করা সম্ভব হলে ইজিলি ওখানে এই ধরনের প্রতারণা আমরা ইজিলি মানে ওভারকাম করতে পারবো।
আমি একটু ফখরুল ইসলামের কাছে আবারও যেতে চাই।
জি
আপনার কাছে সংক্ষেপে যেটি জানতে চাইবো শুরুতেই, যে রিক্রুটিং এজেন্সির কোনো দায় নেয় না, এটি এটি আমরা প্রায় প্রতি ক্ষেত্রেই দেখি। তাদেরকে মানে আপনাদেরকে বা রিক্রুটিং এজেন্সিগুলোকে কিভাবে ওই দেশে তারা যে কোনো ধরনের নজরদারি, কোনো ধরনের দায়ের দায়িত্ব নেয় না এই শ্রমিকদের ক্ষেত্রে, তাদেরকে কিভাবে আসলে এই এরকম একটি প্রক্রিয়ার ভেতরে আনা যায় বা কোনো ধরনের সিস্টেমের ভেতরে আনা যায় কিনা, জবাবদিহির আওতায় আনা যায়,
না না, আপনি যেটা বলছেন এটা সঠিক না। রিক্রুটিং এজেন্সির ডেফিনেটলি দায় আছে এবং রিক্রুটিং এজেন্সির যে প্রবলেমগুলো হয় রিক্রুটিং এজেন্সি এটা কিন্তু সলভ করে। এবং সেক্ষেত্রে যেমন আপনি একটা রিক্রুটিং এজেন্সি যখন পয়সা দিবেন, সেখানে যখন প্রতারিত হবেন, তাকে ধরার মতো তো সুযোগ আছে, বিএমইটি আছে, মন্ত্রণালয় আছে, অভিযোগ করলে সেখান থেকে ওই ওনার প্রবলেমটা সলভ না করে কিন্তু দায়টা শেষ হবে না কিন্তু। তো সেই জায়গাটাতে যখন আপনি যখন কোনো ওয়ার্কার যখন আপনার মিডলম্যানকে টাকা দিবে, তার গ্রামের আত্মীয় বন্ধুবান্ধবকে টাকা দিবে, এই দায় তো রিক্রুটিং এজেন্সি নিতে পারবে না, এটা এনশিওর করতে হবে। সেই জন্যই আমরা বলছি, যদি আপনার ওই আপনি মনে করছেন, আমাদের ওয়ার্কাররা মনে করে, আমাদের কর্মীরা কর্মী ভাইরা মনে করে যে তার গ্রামের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব অথবা তার মেম্বার চেয়ারম্যানের কাছে টাকা দিলে নিরাপদ, আসলে নিরাপদ না, তারাই তারা সবচেয়ে বেশি প্রতারিত করে। সেই জন্য রিক্রুটমেন্ট এজেন্সির কাছে সরাসরি আসলে তারা গভর্নমেন্টের কাছে দায়বদ্ধ, কাগজপত্র থাকে, ডকুমেন্টস থাকে, ওই ডকুমেন্টসের ভিত্তিতে সে মামলা করতে পারবে, বিএমইটিতে কমপ্লেন করতে পারবে, মিনিস্ট্রিতে কমপ্লেন করতে পারবে।
বরং কিছু কাগজপত্র থাকে।
তো সেই জায়গাটাতে একটা রেজাল্ট কিন্তু আসবেই। এবং বিএমএ রিক্রুটমেন্ট এজেন্সি সেটা সমাধান না করে, ইভেন তার তো রিক্রুটমেন্ট এজেন্সির লাইসেন্সও নবায়ন করছে না গভর্নমেন্ট, এটা সমাধান না করা পর্যন্ত বিভিন্ন রকম সেবা থেকে কিন্তু বঞ্চিত করা হয়। তো সেই জন্য দায়বদ্ধতা আছে, কিন্তু এটা মিডলম্যানের কারণে বিভিন্ন রকমের প্রবলেম হয়। মিডলম্যান বাংলাদেশের মিডলম্যান আছে, ওভারসিজে যেমন সেখানেও মিডলম্যান আছে। এই দুই মিডলম্যানের কারণে আমাদের ওয়ার্কাররা, আমাদের বা কর্মী ভাইয়েরা বিভিন্ন রকমের বিপদে পড়ছে।
একদম সংক্ষেপে আপনার কাছে জানতে চাইবো, আমি তারপরেই ডক্টর নুরুল ইসলামের কাছে আসবো যে সিন্ডিকেটের কথা যেটি বলা হয়, এইবার এই সরকার যে উদ্যোগ নিয়েছে সেটির মাধ্যমে এই সিন্ডিকেট সংকটের সমাধান বা হবে কিনা?
আমরা মনে করি, দেখেন, সাবেক ফেসিবাদী সরকারের মন্ত্রী, এমপি, নেতারা এই মালয়েশিয়া শ্রমবাজারে সিন্ডিকেট করেছিল এবং সিন্ডিকেট করে বাংলাদেশ থেকে যত কর্মী গিয়েছে প্রত্যেক কর্মী থেকে এক লক্ষ বাউন্ন হাজার টাকা অতিরিক্ত বাধ্যতামূলকভাবে তারা নিয়েছিল। সেই জায়গাটা যে যে অনিয়ম দুর্নীতি হয়েছিল, এই অনিয়ম দুর্নীতি ও অতিরিক্ত অভিবাসনের কারণে বারবার শ্রমবাজার কিন্তু মালয়েশিয়া বন্ধ হয়েছিল। এখন কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট নাই। আগে এই আগের গভর্নমেন্ট সরাসরি এটার সাথে জড়িত ছিল এবং একটা এমইউ করেছিল, যেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে সিন্ডিকেট করার জন্য কিন্তু এমইউ করেছিল যে বাংলাদেশের রিক্রুটমেন্ট এজেন্সি মালয়েশিয়ান সরকার সিলেকশন করবে। ওই এমইউর কারণেই এবং সিলেকশনের কারণেই অতিরিক্ত টাকা দিতে হয়েছিল এবং গুটি কয়েক ব্যক্তি এবং গোষ্ঠীর কাছে পুরো শ্রমবাজারটা কুক্ষিগত ছিল। এখন যে সরকার আসছে, আমরা মনে করি আমাদের এই আমাদের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, ওনারা উনি কিন্তু সারা পৃথিবীব্যাপী সমাদৃত এবং অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ। এই মানুষের আন্ডারে এই সরকারের সময়ে কোনো প্রকার সিন্ডিকেশন হবে, কোনো ব্যক্তি গোষ্ঠীর কাছে শ্রমবাজার কুক্ষিগত হবে, অতিরিক্ত টাকা দিয়ে আমাদের শ্রমিকেরা যাবে, শ্রমিকেরা প্রতারিত হবে, এই সেক্টরে যারা আছে তারা আবার বৈষম্যের শিকার হবে, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না। আমরা মনে করি যে এইটা ভাঙ্গা দরকার, কর্মীরা যেন কম খরচে মালয়েশিয়াতে স্বচ্ছ অন্য দেশের মতো অন্যান্য চোদ্দটা দেশ যেভাবে মালয়েশিয়াতে শ্রমিক রপ্তানি করে, বাংলাদেশে একই সিস্টেমে যেন যেতে পারে, কোনো ব্যক্তি গোষ্ঠীর কাছে না এই শ্রমবাজারটা কুক্ষিগত না হয়।
প্রক্রিয়াটা আরো স্বচ্ছ,
আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা বিনয়ের সাথে আহ্বান করব যে আপনি এই বিষয়টা টেক কেয়ার করা দরকার, নাহলে এই সরকারের ইমেজ ক্ষুণ্ণ হবে কিন্তু, এই সরকারের ইমেজটা কিন্তু ভীষণভাবে ক্ষুণ্ণ হবে কিন্তু।
একদম একদম পরিষ্কার, একদম পরিষ্কার, একদম সংক্ষেপে কিছু বলবেন কিনা?
আসলে যে চুক্তিটা এখন হয়েছে মানে সেখানে কিন্তু সিন্ডিকেশনের কথা কিছু বলা হয়নি এবং প্রেস রিলিজ যেটা আসে সেখানেও ট্রান্সপারেন্টলি সবাইকে সমান সুযোগ দেওয়া হবে। আমরা যে কারণে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে থাকি, এখানে দেখা যায় কোনো ধরনের বৈষম্য থাকার কথা নয় এবং যে প্রেস রিলিজে আসছে সেখানেও ক্লিয়ার বলা হয়েছে, এমওইউ এর ড্রাফটেও এটা বলা হয়েছে। এখন এটা হলো ফলো করার বিষয়টা। তা আমরা আশা করব যে এটা যদি ফলো করা হয় প্রপারলি, তাহলে এই সিন্ডিকেশনে না গিয়ে বরং একটা ট্রান্সপারেন্ট পদ্ধতিতে যদি নেওয়া হয়, তাহলে আমাদের এই প্রবলেমগুলো, বিশেষ করে মাইগ্রেশন কস্ট কমা বা তাদের দালালের যে একটা ইয়ে করা, গিয়ে নির্যাতিত হওয়া, এখান থেকে এক দেড় লাখ টাকা যে একটা এক্সট্রা দেওয়া হতো সেটা তো বন্ধ হয়ে যাবে এখানে।
গিয়ে কাজ না পাওয়া, নির্যাতিত হওয়া, জি একদম একদম পরিষ্কার।
এটা একটা মানে সুন্দরভাবে করে।
দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে অভিবাসী আদালত অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। অভিবাসী কিংবা অভিবাসন প্রত্যাশী যে কাউকে সহায়তা করে থাকে রামরু। অভিবাসন সংক্রান্ত যে কোনো তথ্য সেবা পেতে অথবা এই সংক্রান্ত অভিযোগ জানাতে রামরুর ঠিকানা অথবা তিন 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 নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। ঠিকানা একশো উনআশি সাত্তার ভবন, শহীদ সৈয়দ নজরুল ইসলাম সরণি, বিজয়নগর, ঢাকা এক হাজার। ইমেল করতে পারেন অভিযোগ Ramru at the rate of Gmail dot com. ফেসবুকে জানাতে পারেন তাদের W W W dot Facebook dot com slash R M M R U. এছাড়া ফোন করতে পারেন শূন্য শূন্য আট আট শূন্য এক নয় এক এক সাত চার চার ছয় দুই চার এবং তিন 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 এই নম্বরে। আর এই ছিল আজকের মতো অভিবাসী আদালত আয়োজনে। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।